মাত্র দশ ফিট এগিয়ে নূর ম্যানশনের দুই নম্বর গলির পশ্চিম পাশে।
জুতি টাইপের নাগরা যেগুলা, এই যে এগুলো দেখা পাবেন।
আচ্ছা, কোন সাইড দিয়ে শুরু করবেন? একটু প্রাইসগুলো একটু বলে দেন।
এটা ওই যে এটা হলো কমপ্লিট, জি জি জি, এটা হলো কমপ্লিট সোল একেবারে, এখানে কোনো জয়েন্টও নাই, ও সব জায়গায়।
জিপার সিস্টেম নাকি? ওকে। আচ্ছা, আজকে মানে পুজোর উপলক্ষে কোনো ডিসকাউন্ট বা কোনো ফ্যাসিলিটি আছে কিনা?
হ্যাঁ, পুজো উপলক্ষে বিশেষ ডিসকাউন্ট আছে, নিত্য ধামাকা অফার।
আপনারা এখানে কি খুচরার পাশাপাশি কি পাইকারি কোনো সিস্টেম আছে?
হ্যাঁ, পাইকারি সিস্টেম আছে, আমরা খুব ওই চায়না প্রোডাক্ট।
পাইকারি নিয়ে এগুলো তো যে কোনো বরকা বা যে কোনো ড্রেসের সাথে ইউজ করতে পারবে।
হ্যাঁ, এগুলা সব সময় আপনি হ্যাঁ, আমাদের প্রত্যেক ইয়াতে একশো আশি দিন করে ইয়ে ওয়ারেন্টি।
এটা কি ওয়ারেন্টি কোনো আছে? কোনো একশো আশি দিনের ওয়ারেন্টি আছে।
জি জি, আপনাকে যেটাকে বলি আপনাকে উঁচুটা, এটা জিপার দেওয়া এটা।
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখি, এটা অনেকটা হিলের মতোই।
জি, আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফয়সাল হোসেন, ঢাকা New Market গাউসিয়া পশ্চিম সংলগ্ন দুই নম্বর ঢাকা shoes এ থেকে বলছি।
ওকে, তো আপনাদের শোরুমটার নাম কি?
আমাদের শোরুমের নাম হলো New Market Dhaka shoes.
Dhaka shoes.
জি,
ওকে, তো আজকে কি কালেকশন দেখাবেন?
আজকে বিশেষ জুতি কালেকশন আছে, পুজো উপলক্ষে অনেক নতুন নিত্য নতুন কালেকশন আসছে। এই যে এখানে দেখলে নাগরা, জি জুতি, জুতি টাইপের নাগরা যেগুলা, এই যে এগুলো দেখা পাবেন।
ওকে, আজকে কি নাগরা, এগুলো কি নাগরার কালেকশন? আচ্ছা, কোন সাইড দিয়ে শুরু করবেন? একটু প্রাইসগুলো একটু বলে দেন।
এটা ওই যে কিং স্টার, এটা হলো জুতি, এটা ছোট হলো বাহিরের ইয়া, তো এটা হলো পাঁচশো টাকা প্রাইজের একটা খুব সুন্দর একটা ইয়ে জুতি।
হুম হুম ওকে,
আর এটার ছোলটা হলো অনেক স্ট্যান্ডার্ড কমপ্লিট সোল। আবার সাইজ হলো এটা সাঁইত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজ।
আচ্ছা, এটা সাইজ কি? বিয়াল্লিশ সাইজ, এর চেয়ে থেকে বেশি হয়?
জি, বিয়াল্লিশের এটা উপরে হয় না। আর এ জি বিয়াল্লিশ সাইজ।
আচ্ছা, আপুদের জন্য মানে এই সাইজেরই ছত্রিশ থেকে বিয়াল্লিশ। আচ্ছা,
আর এগুলোই জুতির মধ্যে আবার এগুলো কোয়ালিটি ফুল হই সুন্দর, কিন্তু এগুলো হলো চারশো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, এভাবে, হ্যাঁ, চারশো টাকা করে না?
জি, এগুলো হলো চারশো টাকা করে।
আচ্ছা, আজকে মানে পুজোর উপলক্ষে কোনো ডিসকাউন্ট বা কোনো ফ্যাসিলিটি আছে কিনা?
হ্যাঁ, পুজো উপলক্ষে বিশেষ ডিসকাউন্ট আছে, নিত্য ধামাকা অফারও আছে, খুব সুন্দর একটা ডিজাইনও আছে, দামে একটু সাশ্রয়ী।
ওকে, আমরা একটু স্টেপ বাই স্টেপে প্রাইসগুলো বলে দিই। হ্যাঁ,
জি, এগুলো এগুলো হলো সব চারশো টাকা করে। এ পর্যন্ত খুবই এগুলো সুন্দর। আপনি ফুল ইয়াটা দেখাতে পারলে বুঝতে পারবেন যে অনেক চমৎকার একটা ডিজাইন।
মানে এগুলো সবই চারশো চারশো টাকার ভিতরে।
এটা চারশো টাকা। জি জি জি,
ওকে, ছত্রিশ থেকে বিয়াল্লিশ নাকি?
হ্যাঁ, ছত্রিশ থেকে, এটা হলো ছত্রিশ থেকে একচল্লিশ। আর ওই যে যেটা দেখাইলাম পাঁচশো টাকা প্রাইসে, ওটা সাঁইত্রিশ থেকে বিয়াল্লিশ, ওটা পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওইটা পাঁচশো টাকা।
আর এমনি ছত্রিশ থেকে একচল্লিশ ওইগুলো হলো চারশো।
আচ্ছা, প্রাইসটা বেশি কি পাথরের কারণে নাকি?
না, ওটার ছোলটা আর ওই পাথর, ওটা কাজটাই সম্পূর্ণ একটু ডিফারেন্স হলে এটা, হ্যাঁ, এটা ওটা পাঁচশো টাকা প্রাইস।
পাথর, আচ্ছা, ডিফারেন্সের কারণে প্রাইসটা একটু বেশি। ওকে, আর মানে চার পাঁচশো এর ভিতরেই নাকি?
জি জি জি
চার পাঁচশো টাকার ভিতরে। ভিউয়ার্স, আপনারা যার যেটা যে ডিজাইনটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
জি জি জি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবে এটা।
হাতে প্রোডাক্ট পেয়ে তো পেমেন্ট করতে পারবেন নাকি?
জি জি জি, আমাদের
আপনারা এখানে কি খুচরার পাশাপাশি কি পাইকারি কোনো সিস্টেম আছে?
হ্যাঁ পাইকারি সিস্টেম আছে, আমরা আমরা বিজনেস করতে পারবো।
পাইকারি নিয়ে বিজনেস করতে পারবে ঢাকার বাইরে।
মূলত
আচ্ছা, পাইকারি নিতে গেলে সর্বনিম্ন কত পিস থেকে শুরু হবে?
আপনি ছয় পিস থেকে নেওয়া যাবে কালার বাইক।
ছয় পিস, মানে ছয় জোড়া।
জি জি জি, ছয় জোড়া।
ওকে, ছয় জোড়া থেকে শুরু হবে পাইকারি। ওই পাইকারি রেট জানতে হলে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
জি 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 জি,
ওকে, তারপরে যে উপরে, উপরে কি সেম?
হ্যাঁ, এই লেভেলের উপরেগুলো এগুলো সবই একই প্রাইসের, এই সেম প্রাইস, এগুলো শুধু কালার ডিফারেন্স আর হইলো কোয়ালিটি একই।
আচ্ছা, চার চার পাঁচশো টাকার ভিতরে নাকি?
জি, চারশো টাকা পাঁচশো টাকা করে এগুলো।
চারশো আর পাঁচশো টাকার ভিতরে। তো নাগরা এরকমই প্রাইস ভিউয়ার্স, আপনারা এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।
জি
এখানেই তো সবচেয়ে কম প্রাইসে মনে হয় নাকি?
জি জি জি, সবচেয়ে কম প্রাইস।
আচ্ছা, তারপর আপনারা কোনটা দেখাবেন?
তারপরে আছে এই যে যেগুলোকে পামশু বলে।
পামশু।
জি জি জি, ওগুলা কোয়ালিটি খুব ওই চায়না প্রোডাক্ট।
আচ্ছা, এগুলো তো যে কোনো বরকা বা যে কোনো ড্রেসের সাথে ইউজ করতে পারবে।
হ্যাঁ, এগুলা সব সময় আপনি ইউজ করা যায় এগুলোর মধ্যে।
আচ্ছা, এগুলো কত, কিরকম প্রাইস?
এটা হলো স্টোনের কাজ করা, এটা হলো খুব সম্পূর্ণই চায়না ম্যাটেরিয়ালসের আমাদের নিজস্ব কারখানার তৈরি।
আচ্ছা,
আমরা এখান থেকে এর জন্য সাশ্রয় মূল্যে ইয়ে করতে পারি। আর এখানে আউটলুক থেকে যদি এক জোড়া মাল কিনতে যায় সেখান থেকে চোদ্দোশো পনেরোশো টাকা লাগবে, আর আমাদের এখানে হোলসেল প্রাইসের মতোই আমরা বিক্রি করতে আছি, এটা মাত্র ছয়শো টাকা।
হুম হুম আচ্ছা, ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা।
হ্যাঁ, এটার কালার আছে দুইটা।
এদিকে ওয়ারেন্টি কোনো আছে? কোনো
হ্যাঁ, আমাদের প্রত্যেক ইয়াতে একশো আশি দিন করে ইয়ে ওয়ারেন্টি।
একশো আশি দিনের ওয়ারেন্টি আছে।
জি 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 জি, এটা কোম্পানি ফ্রি সার্ভিস ইয়ে দিবে।
আচ্ছা, এর মধ্যে কোনো প্রবলেম হবে চেঞ্জ? আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ছয়শো টাকা। তারপর কি, তারপর কোনটা দেখাবেন?
জি জি, তারপরে আছে যে এগুলো সম্পূর্ণ পাঁচশো টাকা করে, এগুলো এগুলো পাঁচশো টাকা রেঞ্জগুলোই বেশি সম্পূর্ণ।
হ্যাঁ, পাঁচশো টাকা করে, মানে এখানে যা আছে এরকমই পাঁচশো।
এই যে দেখলে আপনি বুঝতে পারবেন ভাইয়া, এটা প্রত্যেকটা প্রোডাক্টের একেবারেই ক্রেপ এরিয়া, রাবারের মতো এমন ভাঙ্গা ব্যবহার করতে পারবে, খুব কমফোর্টেবল।
খুব কমফোর্টেবল ফিল হবে নাকি?
এবং
অনেকে কমপ্লেন করে যে গুরলিতে কোনো প্রবলেম হয় পায়ে, এ ধরনের প্রবলেম হবে না।
না না, এটা এমন একটা ভিতরে সৌর সোলারন দেওয়া একটা ইয়ে আছে, দেওয়া আছে শুকতলা, যা ওটা এতটাই সফট।
আচ্ছা আচ্ছা,
আর আপনি যেটা হাত, জি ডক্টরের শুর মধ্যেই সোল, কিন্তু এটা তো চায়না কোয়ালিটি, সম্পূর্ণ চায়না।
মানে ডক্টর সোল। আচ্ছা আচ্ছা, ওকে,
এভাবে ভেঙে ব্যবহার করলে এগুলো নষ্ট হবে না।
নষ্ট হবে না। ওকে,
আর সেক্ষেত্রে এটা আমাদের তো ওয়ারেন্টি আছেই।
ওয়ারেন্টি আছে। কত বললেন প্রাইস?
জি, এটা হলো পাঁচশো টাকা করে ভাইয়া এগুলো।
পাঁচশো টাকা। এগুলো মোটামুটি একই এরকম পাঁচশো টাকা।
জি জি জি, এগুলো সম্পূর্ণই। আর এই যে এইটা একটা আছে, এটা হলো একটু ওই যে যেটা স্টোনের মধ্যে দেখাইলাম, এটা সোলটা একটু ব্যতিক্রম, এগুলো ছয়শো টাকা।
এটা ছয়শো। হ্যাঁ হ্যাঁ, ছয়শো টাকা।
মূলত একটা প্রোডাক্টের দাম আপডেট হয় তখনই ওটার দাম ওই সোল কোয়ালিটির উপরে নির্ভর করে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে।
জি জি, সব পাত এগুলো সব পাঁচশো টাকা করে।
আর এগুলো একই এরকমই পাঁচশো টাকা।
আবার এই যে একটা ডিজাইন আছে একটু উঁচু, এটা আবার এই যে ছয়শো পঞ্চাশ টাকা এটা।
হ্যাঁ হ্যাঁ, ছয়শো পঞ্চাশ। এটা হাই হিলটা কতটুকু হবে?
জি জি, এই যে এই যে এই যে এতটুকু দুই ইঞ্চি।
দুই ইঞ্চি। আচ্ছা, আমরা একটু ডিজাইনটা দেখাই এভাবে ফ্রন্ট সাইডে রাখেন।
জি, এই যে
হ্যাঁ,
এই যে ভাই এটা,
ওকে, কালার তো হবে না, প্রত্যেকটারই কালার হবে।
হ্যাঁ ব্ল্যাক, প্রত্যেকটারই কালার আছে, ব্ল্যাক কালার আছে, কফি কালার আছে, এই যে এগুলো আছে।
ওকে, তো ঠিক আছে,
আবার এই যে এগুলো দেখেন, এগুলো ছয়শো টাকা করে ভাইয়া।
ছয়শো টাকা।
জি জি, এটা খুব সুন্দর একটা ইয়ে ডিজাইন, কাস্টমার দেখলে তো অবশ্যই ফুল পেজে দেখলে আপনার।
ওকে, তো এগুলো তো পাঁচশো টাকার ভিতরে নাকি?
জি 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 জি, সব, হ্যাঁ
এগুলো মোটামুটি পাঁচশো টাকার ভিতরে।
সবগুলো দেখেন।
তো ভিউয়ার্স, এখানে মোটামুটি যা দেখতেছেন পাঁচশো ছয়শো এর ভিতরে, একটু যেগুলো স্টোন এবং ডিজাইন একটু পার্থক্য, এগুলোর ভিতরে একটু প্রাইস বেশি, ছয়শো টাকা।
জি, আর মূলত এগুলো সম্পূর্ণ হলো ওই পামশু, টোটালটাই সুর কোয়ালিটি, এই যে সম্পূর্ণই শু, সুর কোয়ালিটির মধ্যে দেখা যায়।
ওকে, যে কোনো ড্রেসের সাথে তো ম্যাচিং হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো।
আচ্ছা, তারপর কোনটা দেখাবেন?
আবার তারপরে এই যে এগুলোর মধ্যেই আবার হাফ শু আছে।
আচ্ছা, এটা আমরা একটু দেখাই।
এই যে এটা ওই যে প্রথম ফার্স্ট দেখাইছিলাম, ওই যে ব্ল্যাক অ্যান্ড বিস্কিট, মানে যেটাকে কফি কালার বলে মাঝে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে ব্ল্যাক কালার, হ্যাঁ দুইটা কালার।
হ্যাঁ হ্যাঁ, এটা দুইটা কালার হয়। জি জি হ্যাঁ, এগুলো এটা ছশো টাকা স্টোনটা।
ওকে, ব্ল্যাক। এগুলো কি পাঁচশো? ছশো টাকা। আচ্ছা, মাদ্রাসা বা এই ধরনের।
আবার এই যে একটা আছে, যারা ওই যে না মাদ্রাসা, স্কুল, কলেজ, নার্সিং যেখানের জন্য সম্পূর্ণ জন্য এই যে কালো ইয়া করে, ওটা প্যাটার্ন ফোম, ওটা হইলো গা প্যাটার্ন, খুবই সুন্দর, মানে ইয়ার জন্য লাস্টিং এটা।
হ্যাঁ হ্যাঁ, ওকে। উপরে এটা কিসের? আচ্ছা আচ্ছা, ওকে। এটার ভিতরে কালার হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা তিনটা কালার হবে।
তিনটা কালার।
এগুলো ওয়াটার প্রুফ, পানিতে ভিজাইলে কোনো সমস্যা হয় না।
ওকে, হোয়াইট, চকলেট, হোয়াইট। আচ্ছা, এগুলো কি পাঁচশো?
না হ্যাঁ, এগুলো পাঁচশো টাকা।
পাঁচশো টাকার ভিতরে। আচ্ছা, আর কি ব্যতিক্রম আছে এই যে বেল্টের ভিতরে আমরা একটু দেখাই।
এই যে হ্যাঁ, এগুলো এই যে এগুলো আছে হাফ, আপনাকে যেটাকে বললে আপনাকে উঁচুটা, এটা এটা হলো ছয়শো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ছয়শো টাকা।
এটা দেখলে তো সুন্দর একটা ইয়া প্রোডাক্ট, এটা ছয়শো টাকা।
ওকে,
আবার এটার মধ্যে একটু কম উঁচু আছে, এগুলো আবার পাঁচশো টাকা করে ভাইয়া।
পাঁচশো টাকা।
হ্যাঁ, এটাও হাফ, হাফ টাকা। আবার এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এটাও হাফ, এটার মধ্যে কালার আছে তিনটা।
ও আচ্ছা, হিলটা দেখি আমরা, এই যে ফ্ল্যাটের ভিতরে।
হ্যাঁ, এটা অল্প একটু, জি জি জি, এটা এক ইঞ্চি আর ওটা হলো দুই ইঞ্চি।
আচ্ছা, দুই ইঞ্চির ভিতরে।
জি জি, এগুলো এগুলো হলো পাঁচশো টাকা।
এগুলো কত প্রাইস?
এক ইঞ্চিটা হলো, আর ওটা হলো ছয়শো টাকা।
পাঁচশো টাকা। ওকে, এগুলো একই নাকি?
হ্যাঁ জি, এটা হলো ছয়শো টাকা, এটা উঁচু।
ছয়শো টাকা। ওকে, হিলটা যেটা বেশি একটু প্রাইস ওটা একশো টাকা বেশি।
জি, এটা হ্যাঁ, আবার জি জি একটা আছে, একটা দেখলে বুঝতে পারবেন।
ওকে ওকে, ঠিক আছে।
এই উঁচু।
তারপর আমরা এগুলো দেখাই একটু নাকি?
এখন জি, এটা আছে আমাদের ইয়ে থেকে এলো নয়শো পঞ্চাশ টাকা করে।
নয়শো পঞ্চাশ টাকা, জিপার সিস্টেম নাকি?
হ্যাঁ, এটা হলো কমপ্লিট। জি জি জি, এটা হলো কমপ্লিট সোল একেবারে, এখানে কোনো জয়েন্টও নাই।
ওকে,
ও সব জায়গায় একটা এই হিলটা হলো জয়েন্ট থাকে, তো এটা খুলে যায়, কাস্টমার কমপ্লেন করে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, আমরা একটু ফ্রন্ট সাইড দেখাই।
কিন্তু আমরা যেটা আনছি ওটা আমাদের মাঝে কোনো জয়েন্ট নেই।
আচ্ছা, এটার ভিতর দুইটা কালার নাকি?
জি, এটা ব্ল্যাক আর এই যে গোল্ডেন, দুইটা কালার।
ব্ল্যাক এবং গোল্ডেন। আচ্ছা, কত বললেন প্রাইস? লাস্ট প্রাইস নয়শো পঞ্চাশ।
এটা নয়শো পঞ্চাশ টাকা ভাইয়া।
আর কি ডিসকাউন্ট হবে?
ওটা উপস্থিত বলতে আমাদের যখন মাল স্টক শেষ হয়ে যায় তখন দু চার ছয় জোড়া থাকলে আমরা ওটা বিশেষ ডিসকাউন্টও কাস্টমারকে সাইডে দিই, হয়তো বা যার যেটা সাইজ হয় ওইভাবে সাইডে দিই।
হ্যাঁ হ্যাঁ, ওকে। আচ্ছা, তারপর আমরা এটা একটু দেখাই।
জি, এগুলো ছয়শো টাকা করে।
এগুলো এগুলো প্রাইস কিরকম?
এটা খুবই সুন্দর, হচ্ছে কাস্টমার দেখলে বুঝতে।
ছয়শো টাকা। ওকে, মানে ছত্রিশ থেকে কত সাইজ?
একচল্লিশ সাইজ এটা। জি জি,
একচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে, ছত্রিশ থেকে একচল্লিশ। তারপরে যে একটা আছে, এটা সাতশো পঞ্চাশ।
এটা আছে সাতশো পঞ্চাশ টাকা করে। জি জি জি, এটা জি স্টোন দেওয়া, স্টোনের কাজ করা।
এটা কি স্টোন দেওয়া? ওকে, অসাধারণ কিন্তু।
জি জি, আর এটা আছে ওই যে ব্যাক জিপার দেওয়া এটা।
আমরা দেখি, এটা অনেকটা হিলের মতোই, পিছনে হলো জিপার নাকি?
জি,
জিপার সিস্টেম।
হ্যাঁ জি, এটা পিছনে জিপার সিস্টেম, এটা ওই এটা আটশো পঞ্চাশ টাকা করে ভাই।
কিরকম প্রাইস এটা? আটশো পঞ্চাশ নাকি?
জি জি,
ওকে, আটশো পঞ্চাশ। এটা কালার হবে তো নাকি?
হ্যাঁ না, এটার একটাই কালার আছে, একটাই কালার চলে।
একটাই কালার, ব্ল্যাক কালার। আচ্ছা, তারপর আমরা কোনটা দেখব?
এখন এই যে তারপরে আবার এই যে নিচে কিছু স্লিপার আছে ঈদ কালেকশনের মধ্যে, মানে সবসময় রাফ ইউজ করার জন্য ইয়ে করে।
হুম হুম, ওকে, তা মোটামুটি এই নাকি? তা মোটামুটি এই ভিউয়ার্স আমরা দেখালাম নাগরা, তারপরে যে এই পাম্পিশুর ভিতরে যার যে ডিজাইনটা ভালো লাগে ভিউয়ার্স আপনারা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন।
ওই ওইটি আবার আলাদা দিও না, ভালো।
আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। তাই এই পর্যন্ত ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।